চিংড়ি কিনতে কিনতে এই বড় চিংড়িগুলো কেন জানি ওমা, নেওয়া হয়ে গেছে। এই যে দেখেন বড় চিংড়ি, এগুলো দানাদার চিংড়ি। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর মাছ ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একদম সকালবেলা পদ্মা নদীতে চলে এসেছে। এখন বাজে সকাল পাঁচটা। তো আজকে নদীর ভিতরে বাজার বসছে, কারণ বেশিরভাগ জেলে ওই ওই পারকার দ্বীপে আটকা পড়ছে এবং ওখানে তারা মাছ ধরছে এবং ওখানে মাছ বিক্রয় হবে। সো আজকে আমাদের উদ্দেশ্য নৌকা নিয়ে নদীর ওই পারে যাওয়া এবং ওখানে তারা কী কীভাবে মাছ ধরে সেটা আপনাদের দেখাবো এবং কী কী মাছ পাই এবং তাৎক্ষণিক বিক্রি করে কত টাকা পাচ্ছে সেটাও দেখানোর উদ্দেশ্য। এখানে কিছু মাছ বিক্রি হচ্ছে, পিয়ালি এবং বাইলে মাছ। তো এখানকার যাত্রা শেষ করে আমরা চলে যাব নদীর ওই পারে। এখন প্রতিনিয়ত যে মাছগুলো পাওয়া যায়, যে দেখুন বড় বড় বেলে, বড় বড় চিংড়ি, এই চিংড়িগুলো এখানে বিক্রি হচ্ছে তেরোশো টাকা আর বেলেটা বারোশো টাকা কেজি। কিছুদিন পর এই এলাকাতে আর মাছই পাওয়া যাবে না, কারণ চারিদিকে বন্যা হয়ে যাবে। বন্যা বলতে ওভার ফ্লাডেড হয়ে যাবে। নৌকা দিয়ে জার্নি শুরু হলো আমাদের। এখান থেকে যেতে বেশি সময় লাগবে না, অনলি দুই মিনিটের মতো। এই যে দূরে দেখা যাচ্ছে কিছু মানুষ মাছ শিকার করছে। তো যখন পদ্মা নদীতে বেশি পানি হয়, মানুষ মূলত মাছগুলো পায় নদীর ওই সাইডেই, গভীরে অথবা ইন্ডিয়া বর্ডারে। তো এই সাইডে তুলনামূলকভাবে মাছ কম হয়। আমরা এই যে চলে আসছি এবারে, এবারে এসে ভোলার মতো একটা জায়গা, ভোলার যেমন চার সাইডে পানি, মাঝখানে একটা দ্বীপ, এই জায়গাটাও সেম অবস্থা। <clears throat> আমরা যাওয়ার সাথে সাথেই কিছু কাকের দেখা পেলাম। কাকগুলো পুঁটি মাছ খাওয়ার জন্য অপেক্ষা করছিল। একটু পরেই দেখবেন কেন এবং কিভাবে তারা কোথায় পুঁটি মাছ পাচ্ছে। তো আমাদেরকে দেখেই সামনে চলে আসলো। মনে হলো যে ইরানের অপ্রতিরোধ্য মিসাইল ব্যবস্থা এখানে কার্যকর করা হয়েছে আর কি। এবং সকালকার পরিবেশটা ছিল অসাধারণ, চারিদিকে মেঘলা মেঘলা ভাব। তো বৃষ্টি কখন হচ্ছে কখন হচ্ছে না বলা মুশকিল। তো আমরা সাথে করে রেইনকোট, ছাতি সব কিছু নিয়ে আসছিলাম ইনশাল্লাহ। এখানে কিছু মানুষ দেখা যাচ্ছে যারা বেলে মাছ ধরার চেষ্টা করতেছে। বেলে মাছ ধরার উপকরণ হচ্ছে ছোট ছোট পুঁটি, এবং এই পুঁটি তাজা রাখছে। তাজা পাচ্ছে কোথায় তারা? পাচ্ছে হলো ছোট ছোট বোতলে করে, বোতলের ভিতর তারা ময়দা দিয়ে এই নদী থেকে মাত্র ধরে আনছে এবং সেটা গিয়ে ফেলে দিচ্ছে নদীতে। এবং এটা তুলবে এক ঘন্টা দুই ঘন্টা পরে। এতে তারা এক দেড় কেজি বা তিন কেজি করে প্রতিদিন বেলে মাছ পায়। এই বেলে মাছগুলো ধরে মূলত তাদের সংসার চলে। এভাবে এখানে দেখলাম প্রায় চার থেকে পাঁচজন মানুষ মাছ ধরতেছে। আরও অনেক মানুষ অনেকভাবে মাছ ধরতেছিল। তো সবগুলার সব কিছু দেখানো সম্ভব না, কারণ কিছু মানুষ এখানে নিষিদ্ধ জাল দিয়েও মাছ মারতেছিল আর কি।
নৌকা থাকেন, নৌকাতে নদী দিয়ে আসছেন,
না,
তো এখানে নৌকা কোথায় পেলেন?
নৌকা এই জায়গায় দিয়ে যাই।
ও থুয়ে যান। কেমন হয় ইনকাম এখানে,
ইনকাম ধরেন চার দিন হলে কিছুই নাই, যে দুদিন হলে সেটা মাছ পাওয়া গেছে।
তাই না? কি মাছ পাওয়া গেছে দেখি ভাইয়া, দেন পলিথিনটা আমাকে দেন। ওরে মেলা ওজন তো এটার। ওরে মাই, তিন চার কেজি হবে মাশাআল্লাহ। ভিন্ন ভিন্ন শ্রেণীর মাছ, বিশেষ করে বাইলি মাছ, ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ, আর আরো কি আছে সেটা আমরা দেখবো, চলেন যাই। ভাইয়ের নাম কি ভাই? ভবানী ভাই। আচ্ছা,
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর মাছ ভাই।
ওইদিকে পিয়ালি পিয়ালিটা আগে মারবে দেন দাদা, আপনি দাঁড়িয়ে ধরেন, দাঁড়িয়ে ধরেন।
ট্যাংরাটা দেখেন, একদম তাজা ট্যাংরা।
আপনি কি আমার দাঁড়িয়ে মাছ দিয়ে নেবেন?
আহ সেই সেই বালিগুলা দেখেন, চিংড়িগুলা সেই সুন্দর মাশাআল্লাহ। অস্থির মাছ, অস্থির। আরেক পার্টি আসছে,
পানি আছে, পানি আছে, ওটা পছন্দ দাও।
এবার লিচাক্কা পিয়ালি। ও একদম দানাদার পিয়ালি, বলে না আমে দানা আছে, মানে খুব ফর্সার ফ্রেশ মাল, তো আমের মতো এগুলো ফর্সা দানাওয়ালা পিয়ালি। এগুলো আপনার মাছ? আপনার মাছ। ও আপনারাই সেই পার্টি দূর থেকে আসছেন, আত্রাই পার্টি?
না সিংড়া।
সিংড়া। এই যে সিংড়া আত্রাই থেকে চলে আসছে আমাদের এলাকায় মাছ শিকার করতে। এখানে মাছ বাছাই চলতেছে, বড় মাছ ছোট মাছ ইত্যাদিগুলো।
অন্তত দিলে তো
প্রতিদিন কেমন মাছ পাওয়া যায় ভাই? কয় কেজি করি?
এই তো মাছ।
এই কি দিয়ে ধরেন এই পিয়ালি মাছ?
জাল আছে,
জাল দিয়ে না? নাইস, একদম ফ্রেশ চিংড়ি মাছ পাইছে।
ভাই প্যাকেটটা খসা
এগুলা কি দিয়ে ধরা ভাই চিংড়ি?
জালে আছে।
জাল দিয়ে না? এসব চিংড়ি লতি দিয়ে খাইতে সেই লাগবে, প্রচুর লতি।
ব্যাগটা একসাথে নেবেন না,
চিংড়ি তো আলাদা।
যেটা বড় আছে ধরে দেন তবে।
হঠাৎ করে মেঘ ধরে গেছে। তো এই যে আমাদের অনেক ভাই, উনি দীর্ঘদিন ধরে মাছের ব্যবসা করে থাকেন। তো আমরা বিগত ভিডিওতে দেখাইছিলাম যে কচির লতি আনছি, হ্যাঁ প্রায় তিন কেজি থেকে পাঁচ কেজি বাড়িতে আছে, বাট চিংড়ির অভাবে খাইতে পারিনি। তো আজকে চিংড়ি কিনতে কিনতে এই বড় চিংড়িগুলো কেন জানি ওমা নেওয়া হয়ে গেছে। এই যে দেখেন বড় চিংড়ি, এগুলো দানাদার চিংড়ি, প্রায় তেরোশো টাকা কেজি নিল আমাদের এই নদী থেকেই। এর পাশাপাশি আমরা আরও মাছ কিনেছি, তো এই মাছগুলো আমরা অন্য উদ্দেশ্যে নিয়েছি। এখানে কিছু মাছ আছে, এখানে দেখবেন আমরা ছোট চিংড়ি মানে গেদা চিংড়ি, হ্যাঁ। তারপর আছে ছোট বাইলি, সাথে ট্যাংরা আছে আট দশ পিস, আর আছে লিসাক্কা পিয়া লিসাক্কা পিয়ালি মাছ পড়ে যাচ্ছি। তো এই দেখেন এখানে বাঁশপাতা ইয়া বাতাসি মাছও আছে। তো এই সমস্ত মাছ খেতে দারুণ লাগবে। এই এতগুলো মাছ কেনার একটাই উদ্দেশ্য, সেটা হলো আজকে হলো জুন মাসের টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি সিক্স। তো ব্যাপার হলো আর আপনার টেন ডেজ আর ফিফটিন ডেজ এই মাছগুলোর দাম বেড়ে যাবে। এই পিয়ালি মাছ আপনি আটশো থেকে এক হাজার টাকা কেজি, তাও এই মাছ পাবেন না, I will guarantee you, এই মাছ পাবেন না। এই চিংড়ি মাছ দুই হাজার টাকা কেজি লাগবে, বাট আপনি পাবেন না। কেন পাবেন না? নদীটা ওভার ফ্লাডেড হয়ে যাবে, হিমালয় থেকে গঙ্গোত্রী হিমবাহ থেকে পানি আইসা আইসা একদম জয় বাংলা করে দিবে পদ্মা নদীর, যার ফলে চারিদিকে একদম ভাস ভাসমান হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য মাছগুলো কিনে রাখলাম, আস্তে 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 ওই ব্যাংক থেকে টাকা বের করে খাওয়ার মতো। ওকে, তো আপনারা ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন লাগলো। Thank you, Allah Hafiz.
তো আমাদের এখানকার কার্যক্রম শেষ, আমরা এখন চলে যাব। আমরা এই নৌকাতে করে আসছি, এখন যাবো আরেকটা নৌকাতে। তো আমরা এদেরকে বিদায় দিয়ে চলে গেলাম আজকের মতো। এই যে আমরা এই মাছগুলো কিনে আনছি, যেগুলো দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই আর আমি। তো এখানকার ভিডিও হয়তো বা পুনরায় দেখতে পাবেন, সেই সেই সময় পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। বাই।